What's up guys, welcome to Ali food blog. আজকে চলে আসলাম চট্টগ্রামের যে বিখ্যাত মইজ্জার টেক উসমানী বিরিয়ানি, যেখানে বিরিয়ানি খেতে নাকি ঢাকা থেকে মানুষ আসে, বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসে। তো আমরা আবার চট্টগ্রাম শহর থেকে মইজ্জার টেক চলে আসলাম উসমানী বিরিয়ানি খাওয়ার জন্য। তো আপনারা আমাদের সাথে থাকুন এবং এখানের বিরিয়ানি কেমন স্বাদ এটা আমি আপনাদেরকে অবশ্যই জানিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আমি অনেকটাই অবাক হয়ে গিয়েছি এতগুলো বাইক দেখে। চট্টগ্রামের মধ্যে কিন্তু আর কোনো রেস্টুরেন্ট বা কোনো হোটেলের সামনে এতগুলো বাইক পার্কিং থাকে না।
আগে যে আপনাদের একটা কোয়ালিটি ছিল খানার, মানে রমজানে আমরা তো আছি খুব ভালোই ছিল, এখন ওইখানে আর কিছুই নেই, কোনো টেস্ট নাই, কোনো কিছুই নেই।
জি, আমরা যখন বাহিরে ভিডিও করতেছি তারা কিন্তু ভিতর থেকে আমাদেরকে ফলো করেছে এবং কিছু মানুষ এই খাবারের বদনাম করতেছে এবং কেউ বলতেছে কাওয়া বিরিয়ানি, কেউ বলতেছে একদম বাজে কোয়ালিটি করে ফেলেছে। তবে আমাদের সাথে কি ঘটেছে আপনারা দেখলে অবাক হয়ে যাবেন, দেখতে থাকুন পুরো ভিডিও। আমরা সেই উসমান বিরিয়ানিতে চলে আসলাম। এখন বাজে রাত দুইটা আটত্রিশ মিনিট। তো এখানে খাবারের স্বাদ কেমন এবং কি কি আইটেম আছে আমি আপনাদেরকে জানাচ্ছি। তো আপনাদেরকে একটু জানিয়ে রাখি, এখানে আপনার ওরস বিরিয়ানি ফুল প্লেট একশো দশ এবং ওরস বিরিয়ানি হাফ প্লেট ষাট টাকা এবং ওরস বিরিয়ানি এক কেজি বাটি পরিমাণ তিনশো টাকা এবং খাসির আখনি বিরিয়ানি ফুল একশো পঞ্চাশ, খাসির আখনি বিরিয়ানি হাফ প্লেট আশি টাকা এবং খাসির আখনি বিরিয়ানি এক কেজি বাটি চারশো বিশ টাকা। তো মেজবানি প্যাকেজ আছে আপনার দুইশো তিরিশ একজন পরিমাণ এবং মেজবানি মাংস এক বাটি নয়শো টাকা, মেজবানি মাংস হাফ গ্রাম নয়শো পঞ্চাশ চারশো পঞ্চাশ টাকা। তো একটু মেনুটা দেখাই দিচ্ছি আপনাদেরকে এবং এদিকেও আছে, একটু দেখে নিন। তো আপনাদেরকে জানিয়ে রাখবো আপনারা এখানে আসবেন এবং খাবারের কোয়ালিটি কেমন অবশ্যই আপনাদেরকে আমি জানাচ্ছি। ভাই বিরিয়ানি কি কোনো রকম বিরিয়ানি নাই এখন? না
নাই ভাই, আমি আমি আছে আছে।
তো আমরা এখানে আসছিলাম ওরস বিরিয়ানি খেতে, তো রাত তিনটার কাছাকাছি এখন। তো এখানে কোনো রকমেরই বিরিয়ানি নাই, বিরিয়ানি সবগুলো শেষ হয়ে গেছে, আছে শুধু মেজবান, তাও এখানে ভাত শর্ট এবং ভাতগুলো হতে দেরি হবে। তার জন্য আজকের ব্লগটি এখানেই সমাপ্ত ঘোষণা করলাম। ইনশাল্লাহ নেক্সট টাইম আবার ওদের খাবারের রিভিউ দিব।